আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের লায়নের মালগুলো কিভাবে খুব দক্ষতার সাথে চেক করা হয়। প্রতিটা জালে এমন শৌখিনভাবে দেখে শুনে তারপরে প্যাকেট করা হয়। দেখেন এই যে আমাদের লায়নের মালগুলো, এগুলো কিন্তু কারখানা থেকে বের হয়েছে। কারখানা থেকে বের হওয়ার পরে একজন আমাদের খুব দক্ষতার সাথে এটা চেক করতেছে এবং বাড়তি সুতা মুতা এলোমেলো সুতামূলা সুতাগুলো কাটতেছে। কাটার পরে আসলে আমরা এটা প্যাকিংয়ের উদ্দেশ্যে দিয়ে দিব। দেখেন এটা হলো আমাদের লায়নের মালগুলা। লায়নের মালগুলা খুব দক্ষতার সাথে প্যাকেট করা হয়। এই যে আমরা প্যাকেট করছি, এগুলো হয়তো আমরা আমরা এখন মুখটা সেলাই করব, সেলাই করে কুরিয়ারের উদ্দেশ্যে ছেড়ে দেব। আমাদের কাছে আপনারা সব ধরনের মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের পাইকারি প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সাধারণত জানেন আমরা খুচরা জাল খুব কম বিক্রি করি, পাইকারি বেশি বিক্রি করি। সর্বনিম্ন দশ পিস নিতে হবে। দেখেন আমাদের এই সুতাটা, এটা হলো কিন্তু সরাসরি চায়না সুতা, অর্থাৎ যেই সুতাটা মানে পানিতে পড়লে কখনো কিন্তু দেখা যাওয়ার অসম্ভব বিষয়। এটা হলো খুব উন্নত মান। আর আমাদের প্রতিটা জালের সাথে এই দেখেন এই লায়নের স্টিকারটা কিন্তু অবশ্যই দেখে নেবেন, লায়নের স্টিকার এবং লায়নের বেগ। যাদের পাইকারি জাল প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে দেখেন আমাদের মালগুলা খুব, আমাদের লায়নের মালগুলা কি খুব মানে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্মত। এই যে আমরা এই যে ব্যাগগুলা, আমাদের ব্যাগ আসলে কালার দুইটা, একটা আছে মোটামুটি রেড কালার, একটা আছে গ্রিন কালার, যাদের প্রয়োজন। আর এই যে এই মালটা দেখতেছেন, এটা কিন্তু সরাসরি চায়না থেকে আমরা ইনপুট করে নিয়ে আসি। এই মালটা কিন্তু অর্থাৎ সরাসরি চায়না থেকে যে লায়নের মালটা তৈরি হয়, এটা কিন্তু সেই মালটা। অর্থাৎ দেখেন এই মালটা, এই মালটা কিন্তু অনেক উন্নত। আর এই যে দেখেন জিরো কাকে বলে, মানে যাদের খুব ঘন জিরো মাল চাই, এটা হলো ষাট রিংয়ের মাল। ষাট রিংয়ের মাল যাদের চাই তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই যে হলো, এটা হলো সরাসরি চায়না থেকে প্যাকেট করা মাল। এটা আমরা আসলে একটা মাল বের করলাম, দেখাচ্ছি। আর এই দেখেন ষাট রিংয়ের মালটা মানে কত বড়, দেখেন বডি এবং টুনি মানে দুইটাই জিরো। আমাদের কিন্তু বডি এবং টুনি দুইটাই জিরো, জিরো অথবা ছয়। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।